এটা না কত কত বলেছেন? কত বলেছেন?
মানে কি লাস্ট ফিনিশিং তারা মনে করেন সবাই কইছে ওই দামে আমি মনে করেন কইছি, হ্যাঁ আমি ফাইজলামি করি নাই, আমি হ্যাঁ মনে করছে
হ্যাঁ, এদিকে আপনি পালছেন? কতদিন পালছেন?
আমি নয় মাস পালছি,
নয় মাস। কিনছিলেন কত দিয়া?
পঞ্চান্ন হাজার টাকা দাম
বুঝছি, তত খরচ ফরচ অনেকটা পড়ে গেছে।
অনেকটি পরে গেছে গা, লাখের উপরে পড়ছে।
কয়টা পালছেন?
তারপরে মনে করেন কি বাড়তি গেছিলাম আর দশ হাজার বারো হাজার বেশি পাইতাম
কয়টা কয়টা পালছেন গরু? কয়টা পালছেন?
একটাই।
একটাই।
বাজারে যারা কর্মকর্তা আছে আমরা সকলে একটু চতুর্দিকে একটু খেয়াল করি, বাজারের ভিতরে ঢুকে একটু খেয়াল করি।
এই গরু দাম করছে কেন? আসেন দর্শক, এই গরুটা হলো পঁচানব্বই হাজার টাকা বলে দিছে এই যে আমাদের আপা।
আমরা যারা ক্রয় করতেছি বিক্রয় করতেছি সকলে আমাদের সাথে সাথে হাসিল করে নেবো ভাই।
আর হলো আমাদের এই যে ভাই নব্বই হাজার টাকা বলছে, পাঁচ হাজার টাকার জন্য গরু ঠেকে আছে।
আল্লাহর জন্য কোরবানি করতেছেন, এর ভিতরে কোনো প্রকার ত্রুটি না থাকে।
দেখা যাক এই গরুটা বেচা কিনে হয়ে যায় কিনা। এর একটা দাবি ভিন্ন, আপনি কুরবানি দুই হাজার টাকা একটু বেশি দিলেও কুরবানি আল্লাহ কবুল করবে, কম হলেও কবুল করবে। একটা মহিলা মানুষ কষ্ট করে পালছে, আমি তো এটা কথা বলে দিই, আপনি রাখবেন কিনা?
বলেন, আমার সামর্থ্য যদি কুলায় আমি মাইনে যাব,
সামর্থ্য আপনার হবে, আপনি কুরবানি দিবেন। এই গরিব মানুষ সে কষ্ট করে টাকা খাওয়াই পালছে, বলেন আপনি রাজি কিনা?
আমি রাজি আছি, কিন্তু আমার সামর্থ্যের ভিতরে হইলে আপনারা দ্বিতীয় কথা বলা লাগবে না, আমি হ্যাঁ বলে দেবো। আর যদি না হয় আপনি ওইখানে আমার কোনো গিট্টু দিয়ে রাখেন না।
নব্বই বলছেন, পঁচানব্বই, বিরানব্বই হাজার পাঁচশো টাকা, দুইজনের অর্ধ অর্ধ। আলহামদুলিল্লাহ বলেন।
আপনার আপনার ইজ্জত আমি রাখলাম, আমি এক হাজার টাকা দেবো।
তলে তো হলো না, তো আপনি বলেন না, এটা মহিলা মানুষ কষ্ট করে গরুটা পালছে, আমি তো মাঝখানে বলে দিছি,
না, আপনার আপনার ইজ্জত রাখছি। যদি হয় আমি আমি আপনার আমি আপনার ইজ্জত করে
আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার,
তাহলে তো হয় না,
পঁচানব্বই হাজার টাকা কয়েকজন কইছে, সেই দামে
আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার
ঠিক আছে?
এই যে আপনার ইজ্জত আমি রাখছি, দেখেন যদি হয় তাহলে
দুই দিন চোদ্দ রশি বাজারে গরু ছাগল হাট বসবে
তো হয় না, আমি মাঝখানেটা বলে দিলাম, এই তো রাখছে
তাহলে আমি
ইনশাআল্লাহ। আপনাদের সকলদেরকে আমন্ত্রিত।
আমার কথা। এ তো গরুটা পালছে, কষ্ট করছে, কি বলেন ভাই?
সে রাখবো।
এই গরুটা কষ্ট করে পালছে না?
হ্যাঁ, কষ্ট করে আমি পঁচাশি হাজার টাকা দাম।
আপনি আমাকে দুই হাজার টাকা দেন, দুই হাজার টাকা দেন তাহলে। আর ভাই এত ফেলাম না কথা, আমি তো আর গরু দালালি করি না, কথা বলেন না কেন?
আরে আপনি দালালি করেন না, তো বলি নাই, শুনেন আপনি দালালি করেন না সেটা আমি জানি, আপনি একজন সাংবাদিক, মিডিয়া কর্মী, এটা আমি জানি।
আমি তো আশাটা দিছি গরিব মানুষ, দুটো টাকা পাই
আপনার ইজ্জত আছে, আমি নব্বই এর বেশি দিব না, আমাদের বাজেট নব্বই।
ভাই, আমি আরেক হাজার টাকা চাইলাম, গরিব মানুষের জন্য চাইলাম, আল্লাহ আপনি কবুল করবে, যান
হ্যাঁ, আমাদের বাজেট আমাদের বাজেট নব্বই। সে গরিব না, এই যে দেখেন সে গরিব কিভাবে, তার ঘরে এরকম একটা সম্পদ আছে, সে গরিব হয় নাকি?
ভাই। এটা তো সে টাকাটা কিনছে, ঠিক আছে।
জানেন বাইশতে বলছে,
আরেকটা নোট দেন, আরেকটা নোট দেন, আরেকটা নোট দেন ভাই, আমি চাইলাম, আমি আপনি গরিব মানুষের জন্য চাইলাম ভাই, গরিব মানুষের জন্য চাইলাম ভাই।
বাইশতে বলছে, বাইশটার কথা রাখছি, আর চাইেন না দাদা, আর চাইেন না, আমাদের দিকে একটু তাকান।
আল্লাহ আপনার দিবে ভাই, আল্লাহ দিবে আপনাকে, আল্লাহ আপনাকে দিবে ভাই, গরিব মানুষের জন্য চাইলাম আমি।
না না, আমাদের দিকে একটু তাকান। দিচ্ছি, আপনার ইজ্জত রাখছি দাদা, আপনার ইজ্জত রাখছি
দেখেন আপনার সবাই ভিডিওতে দেখতেছে ভাই, ভিডিওতে সবাই দেখতেছে ভাই। ভাই আপনি পাঁচশো টাকা চাইলাম, গরিব মানুষের জন্য চাইলাম আমি ভাই।
দাদা।
এই আপনি কি হবে না, আপনি কি হবে না ভাই, ভাই বলেন পাঁচশো টাকা,
এই এক পর তিনবার জমা করে না। কিছু না কাকা, পাঁচশো টাকা কিছু না ভাই, কইছে দেন।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ,
আপনি নেন টাকা নেন, পামা দিলাম, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাই হোক, আপনারা খুশি,
গরু ধরে খারাপ, এই যে ওরা একটু দেখাই দেন।
এই গরু ধরো, গরু ধরো।
আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার,
কতটা বেচা কিনা হইলো?
কেমন লাগতেছে? লাগতেছে কেমন?
আগামী বৃহস্পতিবার
এই দাঁড়াও, তোমার কেমন লাগতেছে এখন?
তোমার অনুভূতি কি, কিরকম লাগতেছে?
আমার খুব ভালো লাগতেছে, একটা গরু পাইছি,
আপনারা সকলে আমন্ত্রিত।
হ্যাঁ, অনেক
অনেক সুন্দর একটা গরু কিনছি।
ক্রেতা এবং বিক্রেতা সকলের
সুন্দর একটা। যাই হোক, ছোটরা খুশি, আল্লাহ খুশি। এককভাবে দিবেন, এককভাবে, একা।
ক্রয় বিক্রয় কমপ্লিট হলে আমরা হাসিল করে আসে হাসিল করে যাব ভাই।